গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম যদি।
মানুষের অতীত থাকতেই পারে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো অতীতটা ইউটিউবে আছে আর সেটা দেখতে ভালোই লাগে।
হাই হাই গাই, সত্যি কি prithi mondal এবং কি বংরমের সম্পর্ক পুরোপুরিভাবে শেষ হয়ে গেল? তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা সম্পূর্ণ জানতে চলেছি যে অ্যাকচুয়ালি বংরন এবং কি prithi mondal-এর মধ্যে হয়েছেটা কি।
এখন চলছে চারিদিকে বিচ্ছেদ আর বিচ্ছেদ। ভালোবাসা কি পূর্ণতা পাবে? এদের কন্টেন্ট আসল মজা কাকিমাদের কন্ট্রোভার্সিতে পাবে। প্রথম থেকে বলি,
গল্পের গায়ে ডানা জোড়া লেগে।
না না, এতটাও প্রথম থেকে নয়। এদের দুজনকে তোমরা তো চেনোই, একজন টিকটকের নেকি আর একজন 15 সেকেন্ডের মোটিভেশনাল স্পিকার। ভুলে যাও এক্স কে, সুযোগ দাও নেক্সট কে।
ব্যাপারটা এরকমভাবে নিতে হবে, ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে।
এই কথাটা শুনে আমাদের prithi ভেতর থেকে মোটিভেট হয়ে ওই ভুলে গেছে এক্স কে আর সুযোগ দিয়ে দিয়েছে নেক্সট কে। আরে সুযোগ দেবেই না কেন, কারণ মানুষ সবসময় বেটার জিনিসটাই অ্যাকসেপ্ট করার চেষ্টা করে। আর কোথায় এই কাঁচকলা আর কোথায় এই রাশিয়ান কলা, মানে দুটোই একই, কাঁচকলা একটু মোটা হয় আর রাশিয়ান কলা একটু খেতে ভালো হয়। মানে অবশ্যই তুমি হলেও বা কি করতে, এই ক্যাচ কলাটাকে সুযোগ দিতে না এই সিঙ্গাপুরি কলাটাকে সুযোগ দিতে? তো যাই হোক, ওরা এখন বিশাল বড় একটা কাপল ব্লগার। এরা একেবারে সবার মাঝে প্রেম টেম ছড়ায়। আর যাই হোক, আমি এদের ব্লগ দেখে নিজেকে ধন্য মনে করি। অ্যান্ড এরকম একটা কাপল ব্লগার যে আমাদের দেশে আছে, আমরা সত্যি খুব গর্ভবতী, মানে গর্ববোধ করছি এরকম একটা যে কাপল ব্লগার আছে আমাদের দেশে। যাই হোক, এদের মধ্যে কিসব একটা ঝামেলা ফামেলা হয়েছে, রনের দিদি কিসব বলছে, অ্যান্ড সেই নিয়ে একটা কাকিমা আর একটা কাকিমার মধ্যে কুটকাচারি একটা ব্যাপার শুরু হয়েছে। সেসব কথা পরে বলছি। এই যে এদের মধ্যে ঝামেলার একটা সৃষ্টি হয়েছে, prithi তার বাপের বাড়ি চলে গেছে, সেটা নিয়ে আমাদের দেশবাসী কষ্টে পুরো ভেঙে পড়েছে। একটার মেয়ে তো মন্দিরে পুজো দিচ্ছে। ভগবান, প্রীতি আর রনকে এক করে দাও। মামনি, নিজের ঘরের দিকেও একটু তাকাও। যখন তোমার মা বাবার গন্ডগোল হয় তখন তো মনে হয় যে ডিভোর্স হয়ে যাবে, অ্যান্ড তোমার নিজের রিলেশনটাও তো ঠিকঠাক নেই।
আর একটা প্রশ্ন তোমরা বারবার করছো, আমাদের কি হয়েছে। আমাদের দুজনের মধ্যে একটু প্রবলেম চলছে, যেটা শুধু আমাদের মধ্যে নেই, ফ্যামিলিগত দিকে ঢুকে গেছে। তো
ইতিমধ্যে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে ভাইয়া মানে রন আর prithi র মধ্যে একটা প্রবলেম চলছে।
সত্যি এইসব শুনে খুবই কষ্ট হচ্ছে। তা বলছি, এই প্রাঙ্কটা কবে শেষ হবে?
অস্বীকার করবে তাদের ভালোবাসা, তো এটা যদি মানে তার যদি মানবিক বোধটা থেকে থাকে, আমার মনে হয় না করবে।
মজা করছি না, এদের মধ্যে একটা সত্যি একটা ঝামেলা হয়েছে, অ্যান্ড কি কি ঝামেলা হয়েছে সেটা জানার আমরা বিন্দু মাত্র চেষ্টা করব না, অ্যান্ড আমাদের কোনো ইচ্ছে নেই জানার। আমি শুধু এদের দুঃখে দুঃখিত ভাই। ইউটিউবের এই কাকিমাগুলো কেঁদে ভাসিয়ে দিচ্ছে ভাই, আমি এদের দুঃখ আর নিতে পারছি না, তাই সান্ত্বনা দিতে আসলাম।
চোখ কান সব যেন অস্থির হয়ে উঠেছে, কখন রন আর prithi র মিলন হবে সেটা দেখবো বলে।
তোমরা হয়তো জানো না যে ইউটিউবে এই কাকিমাদেরও একটা কমিউনিটি আছে, কন্ট্রোভার্সি কমিউনিটি।
কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের
Controversy creator.
দিকে আঙুল না তুলে আগে ফ্যামিলি ম্যাটার বসে প্রবলেম সলভ করো।
ভগবান, মানে এরা যারা হাইফাই বড়লোক ঘরের কাকিমা, এদেরকে কলতলায় যেতে হয় না, এরা বাড়িতেই শালো মেশিন পুঁতে নিয়েছে, তাই বাড়িতে বসেই ইউটিউবে কেচ্ছা করে। ওর বর ওর সঙ্গে লাগিয়েছে, ওর বউ ওর সঙ্গে লাগিয়েছে, ও হ্যাঁ, ও আচ্ছা, এই ও।
ডাক্তারের কাজ ডাক্তারি করা, ঝাড়ুদারের কাজ ঝাড়ুদারি করা, কুকিং শো এর কাজ কুকিং করা, তাই না?
আর আমাদের কাজ লোকের সংসারের মধ্যে ঢুকে যাওয়া, ঘটি বাটি বেঁকিয়ে দেওয়া, বেগুনের গন্ধ শোকা, বেগুন কোথায় ঢুকছে সেটা দেখা।
আমার কাছে প্রিয় আমার সমালোচনা চ্যানেল, আমার কাছে প্রিয় আমার সমালোচনা চ্যানেল।
ইউটিউবে কন্ট্রোভার্সি লেগেই থাকে, কোনো রোস্টার কন্ট্রোভার্সিতে ঢোকে, আবার কোনো রোস্টার কন্ট্রোভার্সিতে ঢোকে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বাট এদের কাজ হচ্ছে কন্ট্রোভার্সি তৈরি করা, মানে লোকের সংসার নিয়ে আলোচনা করা। হ্যাঁ, প্রীতির এটা করা উচিত হয়নি, প্রীতি এরকম করলো, তাহলে রন কি পারে না? তাহলে প্রীতি 2 কেজি গাজর নিয়ে কি করে?
মানে পরচর্চা করা, আগে ওটা কলতলায় হতো, এখন ওটা টেনে হেঁচড়ে ইউটিউবে নিয়ে চলে এসছে। হ্যাঁ, আমরাও পরচর্চা করি, বাট ওটা হাসি ঠাট্টার জন্যে, আর এরা তো সিরিয়াসলি পরচর্চা করে।
কিন্তু বিষয় হচ্ছে যে রন আমাদের সামনে কিন্তু কোনো রকম কোনো ভিডিও দিচ্ছে না, অপরদিকে কিন্তু প্রীতি 2-3 দিন পর হলেও কিন্তু একটা করে ভিডিও দিচ্ছে এবং দুজনকার ভিডিওর মধ্যে কিন্তু আমরা কখনো দেখতে পাচ্ছি না দুজন দুজনকে ছাড়ার যে একটা কষ্ট, অবশ্যই মনের মধ্যে কষ্ট থাকলে সেটা কিন্তু কখনোই ওপরে যদি না বলা যায় বোঝা যায় না, কিন্তু হ্যাঁ চোখ মুখ দেখলে তো বোঝা যায়, তাই না? সেটা প্রীতির মধ্যে কিছুটা হলেও বোঝা যাচ্ছে, সে যখনই ভিডিও করছে তার মধ্যে একটা চিন্তা, তার মধ্যে একটা যে একটা বিষয়কে নিয়ে ভাবনা, সেটা বোঝা গেলেও রনের যে স্টোরি ভিডিওগুলো দিচ্ছে সেগুলোতে কিন্তু একটু বোঝা যাচ্ছে না যে সে বিশাল কোনো একটা চাপে আছে, টেনশনে আছে।
আমি ভাই লিখে দিচ্ছি, এই কাকিমাগুলো একদিন ইউটিউবকে কলতলা বানিয়ে ছাড়বেই। কাকিমার মুখটা দেখেই মনে হচ্ছে কাকিমার কাছে সব খবর আছে। এ আছে না সুমন টুমন, ঘন্টাখানিক সুমন টুমন, এসব একেবারে এই কাকিমা সব জানে, হাড়ির খবর, পেটের খবর, ধামার তলের খবর সব জানে।
যে মানুষটা অল্পতেই খুশি হয় তার কপালে সেই অল্প জিনিসটাও থাকে না।
ব্রেকআপের পর এদের মনে হয় এই বুঝি কিছু একটা করে দিল, এই বুঝি ব্লেড দিয়ে হাতটা কেটে দিল, কিন্তু এসব কিচ্ছুই না। কদিন পরে দেখবে দুজন ব্লগ বানালো, যে ভগবানের ইচ্ছে হয়তো আবার দুজনে আমরা এক হয়ে গেলাম।
সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খোঁজে থেকে যাওয়ার জন্য।
দেখো রন্দা, আমি তোমাকে একটাই কথা বলতে চাই যে
ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।